আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন Startup, business idea, soft স্কিলের উপর প্রতিদিন আলোচনা করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগে এবং আমরা এই আলোচনার মাধ্যমে soft skill, business, startup, idea এগুলো সম্পর্কে আলোচনা করে আপনাদেরকে সুন্দরভাবে কিভাবে আপনারা স্টার্ট আপ শুরু করতে পারবেন বা বিজনেস শুরু করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজ আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একজন গতকালকে আসলো, এসে বলল যে তার বিজনেসে হঠাৎ সেল কমে গিয়েছে, কিভাবে তিনি তার সেল বাড়াতে পারে এই ব্যাপারে তিনি আমাদের লস ভেঞ্চারের অফিসে এসেছিল। প্রথমে আমি বলে রাখি যে আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপলোড করা হবে, অবশ্যই সেখান থেকে পূর্ণ কনসালটেন্সিটি দেখে নেবেন এবং লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে আমাদের এই পূর্ণ ভিডিওটি দেয়া থাকবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে স্টার্ট আপ বিজনেস আইডিয়া নিয়ে কাজ করছি এক বছরের উপরে, আমাদের এই কনসালটেন্সি সার্ভিসটি সবসময় চলবে এবং আপনাদেরও যদি কোনো স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হয় অবশ্যই আমাদের লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে startup, business idea, soft skill নিয়ে প্রতিদিনই রিসার্চ করছি যে কিভাবে একটি সুন্দর গাইডলাইন তৈরি করা যায়, কিভাবে সুন্দরভাবে সব কিছু শুরু করা যায়। কারণ একটি সুন্দর গাইডলাইনের মাধ্যমে যদি আপনি শুরু করেন তাহলে আপনার স্টার্ট আপ বা বিজনেস সেটি অবশ্যই সাকসেস হবে এবং তখন সাকসেসের রেটটা তখন অনেক বেড়ে যায়। আজ আমরা যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটি আপনাদেরকে আগিয়ে জানিয়েছি। আমাদের আজকের এই কনসালটেন্সি সার্ভিসটিতে আমরা প্রথমে তার কাছে জানতে চেয়েছি যে আপনি আসলে কি বিজনেস করেন বা কিসের বিজনেস করেন, তিনি আমাদেরকে জানালো এবং আমরা তখন তাকে বললাম যে হঠাৎ সেল যে কমে যায় বা বিক্রি যে হঠাৎ কমে যায়, এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটি সেল করছেন বা প্রোডাক্ট বা সার্ভিসটি আপনি কাস্টমারের কাছে তুলে দিচ্ছেন সেটি পেয়ে কাস্টমাররা হ্যাপি কিনা। যদি সেটি পেয়ে কাস্টমাররা হ্যাপি না হয় বা সেটি পেয়ে যদি কাস্টমাররা খুশি না হয় তাহলে অবশ্যই আপনাকে প্রোডাক্ট বা সার্ভিসটির ব্যাপারে অবশ্যই আপনাকে ডেভেলপ করতে হবে এবং প্রোডাক্ট এবং সার্ভিসটা অবশ্যই আপনাকে কি করতে হবে, আরও ভালো দিতে হবে। কারণ আপনি যদি প্রোডাক্ট বা সার্ভিসটি ভালো না দেন, প্রোডাক্ট বা সার্ভিসটি নিয়ে যদি কাস্টমাররা হ্যাপি না হয় তাহলে দেখবেন কাস্টমাররা আপনার কাছ থেকে তখন আর প্রোডাক্ট নিবে না বা কিনবে না, তখনই আপনার সেলটা কমতে শুরু করে।
আরেকটি হচ্ছে, আপনি যখন ভালো প্রোডাক্ট কাস্টমারের কাছে তুলে দিবেন বা ভালো জিনিস কাস্টমারের কাছে তুলে দেওয়ার চিন্তা করবেন, তখন অবশ্যই আপনি প্রোডাক্টের কীরকম গুণাবলী আছে, প্রোডাক্টের বৈশিষ্ট্য বা কী কী ক্যারেক্টারিস্টিক্স আছে, সকল কিছু সুন্দরভাবে তুলে ধরবেন এবং সত্য জিনিসগুলো তুলে ধরবেন, অতিরিক্ত কিছু না যোগ করে আর যা যা বৈশিষ্ট্য আছে সেটি তুলে ধরবেন। যখন কাস্টমাররা আপনার প্রোডাক্টটি হাতে পাবে, কাস্টমাররা আপনার প্রোডাক্টটি হাতে পেয়ে যখন দেখবে যে না, তাদের কথা এবং কাজে মিল আছে, তখন তারাই অপর একজন কাস্টমারকে আপনার সম্পর্কে বলবে যে না, এই কোম্পানি থেকে বা এখান থেকে এই প্রোডাক্ট বা সার্ভিসটি নিলে তাদের কথা এবং কাজে মিল থাকে। যখন কথা এবং কাজে মিল থাকবে, কথা এবং কাজে দুটো যখন তারা মিল পাবে, তখন তারা অন্য একটি কাস্টমারকে বলে দিবে। এতে কিন্তু আপনার মার্কেটিং কস্টটা কমে যায়। মার্কেটিং কস্ট যখন আপনার কমে যাবে, তখন আপনার মার্কেটিংয়ের পিছনে আলাদা কোনো খরচ করতে হবে না, আলাদা কোনো খরচ থাকবে না। তখন এই যে তারা এই যে এভাবে প্রচার শুরু হলো, তখন দেখবেন যে মানুষের মুখে মুখে আপনার কোম্পানির প্রচার শুরু হয়ে গেল। এখন যে আমি বললাম যে মার্কেটিং কস্ট যে লাগবে না, এর মানে এই না যে আপনি মার্কেটিং করবেন না, অবশ্যই মার্কেটিং করবেন, তবে যা যা আপনার প্রোডাক্ট বা যা যা আপনার সার্ভিসের বৈশিষ্ট্য, সেই সত্য ঘটনা বা সত্য কাহিনীগুলো তুলে ধরবেন। আরেকটি আমরা তাকে পরামর্শ দিয়েছি যে কিভাবে আরও ডেভেলপ করা যায় সে ব্যাপারে অবশ্যই আপনি রিসার্চ করবেন, কারণ Business বা Startup অবশ্যই রিসার্চের বিষয়। এবং আপনি যখন রিসার্চ করে বের করবেন এবং রিসার্চ কিভাবে করবেন, দরকার হলে আপনি লস ভেঞ্চার আমাদের সহযোগিতা নিতে পারবেন। আমরা Startup এবং Business Consultancy দিচ্ছি এবং কীভাবে করলে আপনার Startup বা বিজনেসটি সামনে এগিয়ে যাবে সে ব্যাপারে আপনাকে পরামর্শ দিতে পারবো, সে ব্যাপারে আপনার সাথে আলোচনা করতে পারবো। এবং আরেকটি হচ্ছে যে মার্কেটিং খুব ভালো করতে হবে, কারণ মার্কেটিং যত ভালো করবেন, মার্কেটিং যত সুন্দর হবে, তত আপনার সেল বাড়বে, এটি স্বাভাবিক। যদি মার্কেটিং খারাপ হয় তখন অনেক সময় সেল কমে যায়। এজন্য অবশ্যই মার্কেটিংটি ভালো করবেন। মার্কেটিংটি যত ভালো করবেন, যত তথ্যবহুল করবেন, তত আপনার Startup বা বিজনেসের সেল তত বাড়তে থাকবে। এভাবে আমরা আরও কিছু জিনিস নিয়ে তার সাথে আলোচনা করেছি।